মাজার জিয়ারত করা যাবে, কিন্তু মাজারে যে সেজদা দেয়া যাবে?
মাজারে যত বেশি টাকা পয়সা দিবেন তত বেশি গাঞ্জাখোরদের গাঞ্জা কিনতে সুবিধা হবে। গোলাপশাহ মাজার দেখবেন যে তালা মারা থাকে, চারপাশে গ্লাস আছে, টাকা ফেলানোর সিস্টেম আছে, মাগার নেওয়ার সিস্টেম ওই চাবিওয়ালার কাছে।
আজকে ভণ্ডদের কারণে সমাজ বিপদগামী। এক মাজারে গিয়ে দেখবেন মানুষজন নারী আর পুরুষে একই সঙ্গে তারা সিনায় সিনা মিলিয়ে বলে এখানে নাকি মারফতের বাগান খুলেছে, নাউজুবিল্লাহ বলেন। এই সকল ভণ্ডদের বিরুদ্ধে আজকে কথা বলবার সুযোগ এসেছে, প্রতিবাদ করার সুযোগ এসেছে। সুতরাং ভণ্ডদের বিরুদ্ধে সব সময় স্লোগান থাকবে, ভণ্ড পীরের আস্তানা বাংলাদেশের জন্য থাকতে পারে না, থাকতে দেওয়া হবে না। ঠিক কিনা বলুন? ভণ্ড পীরের আস্তানা থাকবে না। যারা হকপন্থী পীর তাদের মাজার নাই, তাদের কোনো রওজা শরীফ নাই। হে আমার আল্লাহ, আমার ভুল হয়ে গিয়েছে, আমি আপনার কোরআনের আইনকে মানতে চেয়েছিলাম, কিন্তু আমি শয়তানের বশবর্তী হয়ে শয়তানের প্রবণে আমি কিছুটা ভুল করে ফেলে দিয়েছি, আমাকে আপনি মাফ করে দেন, আমাকে আপনি ক্ষমা করে দেন এবং আমাকে মাফ করে ক্ষমা করে পুনরায় আপনার ইহদিনা সিরাতুল মুস্তাকিমের পথ দাখিল করুন। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার ওই বান্দার তামাম জিন্দেগির গুনাহগুলো মাফ করে দিই। সুবহানাল্লাহ বলেন। আমার প্রিয় ভাইয়েরা, এজন্য সব সময় ক্ষমা চাইতে হবে আল্লাহর কাছে, আর আল্লাহর কোরআনের আইন দিয়ে আপনাকে পৃথিবী চলতে হবে। এই যে আমরা মসজিদ তৈরি করেছি, এই মসজিদ তৈরি করেছি আল্লাহর আইন অনুযায়ী, ঠিক কিনা বলুন? আল্লাহর আইন অনুযায়ী না? এই মসজিদ আল্লাহর আইন অনুযায়ী হয়েছে। আমাদের সব কিছু ইসলামের সব কিছু হবে আল্লাহর আইন অনুযায়ী, কিন্তু আল্লাহর আইনের বিপক্ষে অনেক কিছু পৃথিবীতে হচ্ছে। আমার প্রিয় ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন এবং আল্লাহর নবীর সুন্নাহর আইন বাদ দিয়ে যারা পৃথিবীতে অন্য কিছু তৈরি করবে, আল্লাহ তাবারক ওয়া তাআলা তাদেরকে কিয়ামতের ময়দানে তাদেরকে আল্লাহ তাগুতকারীদের সঙ্গে জাহান্নামে প্রেরণ করবে। তাগুত, ওয়াস্তানিবুত তাগুত, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পৃথিবীতে প্রেরণ করা হয়েছে ওয়াস্তানিবুত তাগুত, তাগুত দূর করার জন্য, মূর্তি ভাঙার জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পৃথিবীতে প্রেরণ করা হয়েছে ইসলামের দুশমনদেরকে পৃথিবী থেকে নিশ্চিহ্ন করার জন্য। কিন্তু ইসলাম এখন সমাজে প্রতিষ্ঠিত, তাগুত আছে না নাই? কি বলেন, আছে না নাই? হিন্দুরা করে মূর্তি পূজা, মুসলমান কি করে? কি করে? মাজার পূজা। কি পূজা করে?
মাজার পূজা, হিন্দু করে মূর্তি পূজা আর মুসলমানে করে মাজার পূজা। যারা মদিনাতুল মুনাওয়ারায় গিয়েছেন, আল্লাহ আল্লাহর কসম করে কোন হাজী সাহেব কি বলতে পারবেন যে কোন সাহাবে কেরামের কবর মোবারকটাকে সুসজ্জিত করে সুন্দর করে একবারে সাজানো গোছানো, একেবারে ইট বালু সিমেন্ট রড দিয়ে এরকম সাজানো আছে? তার মানে মনে হয় আমাদের চাইতে ওদের রাষ্ট্র গরিব, তাই না? যার কারণে কবরটাকে সুন্দর করে বাঁধতে পারে না, তাই না? যে রাষ্ট্রে স্বর্ণ দিয়ে ইচ্ছা করলে স্বর্ণ দিয়েও কবর বাধাই করা যাবে, সেই রাষ্ট্রের কোনো কবর একেবারে সুন্দর করে বাধাই করা নাই। আর যেই রাষ্ট্রের লোকেরা নুন আনতে পান্তা ফুরায়, সেই রাষ্ট্রের লোকেরা কবরে মানুষকে শোয়ার জন্য এত মনোরম পরিবেশ তৈরি করেছে, সুন্দর করে মাজার বানায়া নাম দিয়েছে খেতাপীর। কি পীর? কি পীর? খেতাপীর। এই ভণ্ডদের কারণে সমাজ আজকে বিপদগামী। সমাজ আজকে ভণ্ডদের কারণে সমাজ বিপদগামী। এক মাজারে গিয়ে দেখবেন মানুষজন নারী আর পুরুষে একই সঙ্গে তারা সিনায় সিনা মিলিয়ে বলে এখানে নাকি মারফতের বাগান খুলেছে, নাউজুবিল্লাহ বলেন। এই সকল ভণ্ডদের বিরুদ্ধে আজকে কথা বলবার সুযোগ এসেছে, প্রতিবাদ করার সুযোগ এসেছে। সুতরাং ভণ্ডদের বিরুদ্ধে সব সময় স্লোগান থাকবে, ভণ্ড পীরের আস্তানা বাংলাদেশের জন্য থাকতে পারে না, থাকতে দেওয়া হবে না। ঠিক কিনা বলুন? ভণ্ড পীরের আস্তানা থাকবে না। যারা হকপন্থী পীর তাদের মাজার নাই, তাদের কোনো রওজা শরীফ নাই। এক পীর আর পীরের মুরিদ, আমার এলাকায় এই তথ্যবহুল ঘটনা ঘটেছেন। একজন লোক, তার স্ত্রী আছে, স্ত্রী একটু অসুস্থ, বিয়া করেছে। এখন বিবাহ করার জন্য শরীয়তের কিছু মাসালা আছে না? মাসালা তো আছে নাকি? মাসালা আছে না? ইসলাম বলেছেন একজন মেয়ের স্বামী মারা যাওয়ার পরে চার মাস দশ দিন পরে সেই মেয়েকে বিবাহ বসা, বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া ইসলাম শরিয়া সম্পন্ন করে দিয়েছেন। জায়েজ একজন মহিলা বিয়ে বসতে পারবেন। কিন্তু এক ভণ্ডপীরের মুরিদ তিনি বিবাহ করলেন, মাত্র দশ দিন পনেরো দিন হলো একজন মানুষের বউ মারা গেছে, সেই বউকে বিয়ে করলেন। সেই পীর সাহেবকে জিজ্ঞাসা করা হলো, আপনার মুরিদ এই যে ভণ্ডামি করলো, আপনি তো নিজেও ভণ্ড, আর আপনার মুরিদ শরিয়া মানল না, আপনার মুরিদ বিয়ে করলো, এই যে ইদ্দত পালন হলো না, না হওয়ার কারণে, শরিয়া পালন না করার কারণে, যদিও বিয়েটা হয়েছে রাষ্ট্রীয়ভাবে বৈধ, কিন্তু ইসলামিকভাবে অবৈধ। ঠিক কিনা বলুন? ইসলাম অবৈধ। ওই মানুষ যতবার তার স্ত্রীর সঙ্গে সহবাস করবে, আল্লাহর কসম করে বলছি, প্রত্যেকবার তার স্ত্রীর সঙ্গে সহবাস করা তার জন্য জেনা হবে, জেনা হবে। আর আপনি একজন জেনাকারী মানুষকে সাপোর্ট করলেন, এটা কেমন করে সম্ভব? আবার সেই বিয়া একজন ভণ্ড আলেম, ভণ্ড প্রতারক একজন আলেম, আমাদের সমাজে একজন ভণ্ড আলেম আছে, দেখবেন যে মাথায় পাগড়ি বেঁধে বেঁধে ঘোরে। আমাদের সমাজে এই ভণ্ড আলেম তিনি এই বিয়ে নিজে দাঁড়িয়ে থেকে তিনি নিজে এই বিবাহ পড়িয়েছেন। তাদেরকে জিজ্ঞাসা করা দরকার, শরীয়ত যেখানে নাই, যেখানে তোমরা শরীয়ত মানো না, আল্লাহর আইন মানো না, সেই জমিনে তোমরা আর ভণ্ডামি করার সুযোগ তোমাদেরকে দেওয়া হবে না। আল্লাহর জমিনে এখন থেকে আল্লাহর আইন চলবে, কোন ভণ্ড পীরের আস্তানা বাংলাদেশের জমিনে থাকতে পারে না। আমার প্রিয় ভাইরা, বাংলাদেশ স্বাধীন, সুতরাং স্বাধীন সার্বভৌমত্ব রাষ্ট্রে আমরা আল্লাহর আইন আমরা প্রচারণ করব, আল্লাহর আইনের বিপক্ষে কখনো চলব না। এই প্রত্যাশা রেখে আমাদের প্রত্যেককে ওয়ালা তালবিসুল হাক্কা বিল বাতিল ওয়া তাকতুমুল হাক্কা ওয়া আনতুম তা'লামুন ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়ারকাউ মা'আর রাকিঈন আতা'মুরুনান নাসা বিল বিররি ওয়া তানসাউনা আনফুসাকুম ওয়া আনতুম তাতলুনাল কিতাব। আল্লাহ বলেছেন, তোমরা মুখ দিয়ে যা বলো মানুষকে, এটা নিজে আগে পালন করো, ও তারপরে মানুষকে হিদায়াতের পথে আহ্বান করো। এজন্য আমরা মানুষকে হিদায়াতের পথে আহ্বান করব। আজ থেকে আমাদের স্লোগান হবে, বাংলার জমিনে কোনো ভণ্ড পীরের আশ্রয় থাকবে না, ইসলাম প্রতিষ্ঠিত হবে। এই জমিনে আল্লাহর আইনের বিপক্ষে কোনো কাজ হবে না। আল্লাহর জমিনে পার্লামেন্ট থেকে শুরু করে মসজিদ থেকে শুরু করে সকল জায়গায় আল্লাহ প্রদত্ত আইন চালু হবে। এই প্রত্যাশা রেখে, এই আহ্বান জানিয়ে আজকের বক্তৃতা, আজকের এখানে কথা শেষ করছি। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।